কুকুর হইতে সাবধান। দেখো আমার মেয়েও যাচ্ছে, আম্মা যাবে আর মামাম যাবে না সেটা হতেই পারে না। আম্মার সাথে খুব ছাতা নিয়ে। Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ দারুণই আছি। তিন দিন থেকে এক চুড়িদার লাগিয়ে ঘুরছি, আর কি পরবো আর গরমের মধ্যে না মানে একদম ঘাম হয়ে যায়, গন্ধ হয়ে যায়, ধুতে হবে। আর এগুলো যেহেতু কটন, আয়রন করতে হবে, তার ভাবলাম আজকে পরে ধুয়ে আয়রন করে দেবো, যেহেতু স্যাটারডে আবার শিলং যাব, তার জন্য কাপড় চোপড় বেশিটা নেবো না। তো এখন যাচ্ছি দিদাকে নিয়ে ডক্টরের কাছে, দাঁতের ডক্টর আর কি। সো আজকে ভিডিওটা এখানেই শুরু করছি। সকাল থেকে কিছু শেয়ার করা হয়নি, তো ভিডিওটা নো স্কিপ করে দেখো তোমরা। সামনে যাও না, মানে ভুলে গেছে। আর আমি যেহেতু আগে নিয়ে আসিনি, আর এগুলো না আমার আগে সামনে যে টেইলারটা ফ্যাশন, ওখানে আমরা সব চুড়িদার বানাতাম। এখন অনেক বছর পরে না কিছু বুঝতেই পারছি না। ভিতরে দেখছে আমি আর ঢুকিনি, দিদা পায়, দিদা এমনিতে সব কথা বলতে পারে, বলতে লাগে না।
আমার বলা এটা আমার ফুল স্টাইল, এটা আমার ফুল স্টাইল, এটা স্টাইল না।
তো টিপগুলো ফেলে দিই। আমরা আসলাম, আধ ঘন্টার মতো হলো, চা খেলাম, ব্রেড খেলাম। এখন বাজে কটা? দেড়টা বাজে। সোয়াবিনের তো হ্যাঁ কাপড় ইয়ে করে দাও, উঠাই দাও। সোয়াবিনের তরকারি, আলু ভাজলাম, ডাল মুগ ডাল তো করেই রেখে গিয়েছিলাম। ভাত বসাবো আজকে যেহেতু নিরামিষ। মানুষ হলো দুজন, লেবু নিয়েছি চার টুকরে, লেবুই খাবো আমরা। তো সোয়াবিন তরকারি, মুগ ডাল আর লেবু দিয়ে জম্পেশ করে আজকের দুপুরের লাঞ্চ মেনু। দেখো ডালটা কিন্তু বাম্পার হয়েছে পুরো একদম। একটু ঘিয়ে দিয়ে ঘিও দিয়ে দিয়েছি, দিয়েছিলাম মামামকে দিয়ে এসে মানে টিউশনে দিলাম, দিয়ে দোকান থেকে জিনিস জিনিস নিয়ে আসলাম। যা হাঁটো হাঁটো, সুন্দর করে হাঁটো, কিরকম হাঁটার স্টাইল।
আবার থ্রেডিং করতে হবে, ইউর আইব্রোর অবস্থা দেখো জাস্ট। তো হ্যাঁ, গুড ইভিনিং এভরিওয়ান। এখন বাজে আবার সাতটা বাজে দশ মিনিট বাকি, আর মামামকে নিয়ে চলে এসেছি। এখন এই যে সিজারটা এখানে রেখে দুধ ম্যাগি বসিয়েছি, আর চা বসাবো, আমি খাবো, দিদা খাবে, মার জন্য বানিয়ে নেবো, মা নেই। অবস্থা দেখো, এই জায়গার চুলগুলো উঠে পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে, টাকলু হয়ে গেছে, আর মাথাটা পুরো ঘামে। তো এখন কি করবো, আমি চুলটা ছেড়ে বেডের মানে বেডের মধ্যে বসবো, তাহলে মাথাটা ইয়ে করবে। এই যে পুরো ঘামে ঘামে চুলের গুঁড়িগুলো পুরো একদম গোড়াগুলো নেই আর, সত্যি নরম হয়ে গেছে, শুধু চুল পড়তে থাকে। আর কি বলবো, এখনো মাজিনি, মাজবো। এখন একটা কাজ আছে অনেক মানে ইম্পর্টেন্ট কাজ, সেটা ওইটা সেরে তারপরে এগুলো মাজবো। থাকুক। চা বানিয়ে নিয়েছি, এই যে আমার চা, মাম্মামের মিল্ক, আর মাদেরটা দিয়ে দিয়েছি। আর আমার এই বলছি এই মানে দু মাস হয়ে দু মাসের উপরে থার্টিতে থার্টিতে পুরো টু মান্থ কমপ্লিট হলো সিলিন্ডার। আর আজকে চলছে কত, সেভেন না না সিক্স সিক্স সেভেন চলছে বোধহয়, ইয়ার জুলাই সেভেন চলছে। জানি না শিলং যাওয়ার আগে নিতে হবে কি না, কিন্তু সিলিন্ডার দেখে তো আমার লাগছে না। হুম, বেশ আছে। আসলে কি হয় বলো তো, আমার তো তরকারি তরকারি রান্না হয় না তো, আর টিফিন তো মামামের স্কুলের টিফিন, কিন্তু তরকারি এতটা রান্না করা হয় না। তরকারি আমি রান্না করি কি ওই এক পদ, কোনো মানে অনেক ইয়েতে দু পদ হয় মামের জন্য, আর বেশিরভাগ পদ আমার মা দিয়েছে। আমি কিন্তু ডেইলি কিন্তু খাই দু তিন পদ দিয়ে, শুধু আজকে খেয়েছি এক দু পদ দিয়ে, ডালটাও তো একটা পদই, দু আইটেম দিয়ে খেলাম ডাল আর সন্ধ্যা। নাহলে ডেইলি কিন্তু আমার আমার আমি তিন চার পদ খেয়েই থাকি। তোমরা আমার ব্লগে যতদিন ব্লগ দিই তোমরা দেখো। তো রান্না তো আমি এটাই করি, রুটি শুটি বেশি বানানো, রুটিটার মধ্যে আমি খেয়ে নিই, ভালো লাগে না, আর গরম লাগে না এই ঘরটার মধ্যে দাঁড়িয়ে। আমার যেহেতু আমাদের এই ঘরটার উপরে সিলিং নেই, টিনা আর কি, তার জন্য এটা আসলে ভাড়াটি ঘর তো, আর মধ্যে ওইদিকের ঘরগুলি সবগুলোরই আছে। তো তবু সিলিং হোক আর না হোক, মানে যে বাবা যখন দিয়েছে থাকার জন্য, ওইটাই আমার কাছে অনেক। মাথার উপরে যে চাল আছে না, ওইটাই আমার কাছে, জানি না কেন আমার না এতটা বেশি ইয়ে নেই, আমার এটাই অনেক। ওইটা তো আছে, এটা আমি জাস্ট রান্না আলাদা হয়েছে, ওইটাই অনেক। একসাথে থাকলে তো অনেক প্রবলেম হয় কিচেন যদি একসাথে হয়। আর বাইরে থাকতে হলে এখন অনেক টাকা, যেহেতু ঘর মানে অনেকটা আমাদের এদিকে ঘর ভাড়ার খুব বেশি রেঞ্জ আর কি, খুব চলে ঘর ভাড়া, তার জন্য বাইরে গেলে অনেক ইয়ে, তাহলে এটাই অনেক। শুধু বারবার শুধু খালি মানে আমি খালি মুখ আর কি করছি, এই দেখো আমার শুধু একটার পর একটা শুধু পিম্পলস, এই যে এই যে এগুলো আমি যে কিভাবে কমাচ্ছি একমাত্র আমি জানি সত্যি। আর এখন বাজে সাড়ে নটার মতো, ভাত বসাবো। ঘরে ছিলাম না এত সময়, তো মামামকে মামাম আজকে নিজে নিজেই পড়েছে, ও হোমওয়ার্ক করলো। আসলে যেই স্যারের কাছে আমি টিউশনই পড়েছিলাম, মানে যেই স্কুলেও পড়েছিলাম সেই স্যার আর কি, যাই না যাওয়া হয় না অনেক, ওরা ছিলও না এতদিন, তো এসছে, মাকে বলছি আমি চলো যাই, সবসময় বলে অল্প টাইম বসে চলে আসবো, বেশি না।
বোতলও ভরে নিলাম। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, দেখুন আমার দু টুকরো লেবু আর মেয়ে আর মামাম না গোল গোল করে কাটাটা পছন্দ করে, আমি একটু বুলে বুলে কেটে নিয়েছি। আর এই যে এবেলা একটু আলু ভাজা করলাম মামামের জন্য। দুপুরের এই যে মুগ ডাল আছে, অল্পই আছে, বেশি একটা আমি তো ডাল বেশি খেতেও চাই না, অল্প একটু সোয়াবিন তরকারি আছে, হয়ে যাবে। আর কলাও আছে, যদি খাইতে খাবে ভাত খাওয়ার থেকে উঠে। আর আমি যেহেতু শাইল কলাটাই মানে এটা আমি আনিনি, এটা দিদা নিয়ে এসেছিলো দুপুরবেলাতে, বাজারে গিয়েছিলাম তখন দিদা নিয়েছিল। আমরা যেহেতু চাপা কলাটা খাওয়া হয় না, করে চাপা কলাটা খাওয়া হয় না সবসময়, আমার মা শাইল কলাটাই, আমিও শাইল কলা নিই আর দিদা সবাই। গরম গরম।